নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব পনেরো থেকে একুশে সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল সম্পর্কে, মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ কিরকম যেতে চলেছে সেই সম্পর্কে। প্রথমে আলোচনা করব মেষ রাশি। দেখুন, একাধিক সূত্রে মোটা অঙ্কের ধনাগম যোগ, স্বজন বা মিত্রের শত্রুতায় বিব্রত এই সময়কালে হতে দেখা যেতে পারে আপনাকে। মৃত মৃৎশিল্পী অর্থাৎ মাটির যারা কাজকর্ম করেন, হস্তশিল্পী, চিত্রশিল্পী বা যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সপ্তাহটা মোটের ওপর শুভ থাকছে। স্বাস্থ্যহানি এবং দেহে আঘাতের যোগ তৈরি হচ্ছে, সাবধান থাকুন। সাংসারিক ক্ষেত্রটি অপেক্ষাকৃত শুভ থাকছে আপনাদের ক্ষেত্রে। সন্তানের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। শুভ দিন রয়েছে পনেরো তারিখ এবং কুড়ি তারিখ। বৃষ রাশি, কর্মসূত্রে বা ভ্রমণের জন্য বিদেশ যাওয়ার যোগ তৈরি হচ্ছে। পরিবারের এক বা একাধিক ব্যক্তির অনৈতিক কর্ম ঢাকতে গিয়ে চরম বিড়ম্বনা এবং অপমানিত হতে পারেন, সতর্ক থাকুন। যে কোনো কাজকর্মে বাধার মধ্যে উন্নতি দেখতে পাবেন। দাম্পত্য জীবন মোটের উপর শুভ থাকছে। অর্থাগম বৃদ্ধি পাবে। ধর্মাচরণে মানসিক শান্তি, মানসিক উত্তেজনা এবং চঞ্চলতা একই সাথে মিলবে। শুভ দিন পনেরো এবং ষোলো তারিখ। মিথুন রাশি, গুরুত্বপূর্ণ কোনো যোগাযোগ স্থাপনে বাধা হতে পারে। কাজকর্মে মোটামুটি শুভ থাকছে। মানসিক আলস্য ভাব থাকবে। পঞ্চাশ ঊর্ধ্বরা শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্ক হন। সাংসারিক ক্ষেত্রটি আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা মধ্যম মানের থাকবে। বিদ্যাচর্চা এবং গবেষণায় অগ্রগতি থাকছে। শত্রুরা ঘরে বাইরে সমস্যা আপনাকে দিতে পারে। শুভ দিন ষোলো, সতেরো, আঠেরো তারিখ। কর্কট রাশি, বিশেষ চিন্তাভাবনার পর সিদ্ধান্ত গ্রহণ করবেন। কর্মের গতি মোটামুটি থাকছে। পুজো পাঠে মন যাবে। সাংসারিক ক্ষেত্রে মাঝে মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে এবং বিতর্ক হতে পারে। সন্তানের কৃতিত্বে গৌরব বৃদ্ধি হবে। একাধিক রোগে ভোগান্তি হতে পারে, সাবধানে থাকতে হবে আপনাকে। মনে বিষণ্ণভাবের সম্ভাবনা তৈরি হচ্ছে এই সময়কালে। শুভ দিন মোটের উপর থাকছে আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ। সিংহ রাশি, অতিরিক্ত কর্মব্যস্ততায় দেহে ক্লান্তি, শত্রুর মুখে ছাই দিয়ে কর্মে বড় সাফল্য এবং উপরওয়ালার আস্থা এবং প্রশংসায় প্রাপ্তি হতে পারে আপনার এই সপ্তাহে। দাম্পত্য ও সন্তান ভাগ্য মোটের উপর শুভ থাকছে। আপনারা আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে যারা খুব কাছাকাছি ব্যক্তি তারা কিন্তু ঈর্ষান্বিত হতে পারে। আয় এবং সম্পত্তি বৃদ্ধির যোগও থাকছে। বিদ্যা চর্চায় কিছু উন্নতি লাভ হবে। শরীর ও স্বাস্থ্য চলনসই থাকতে দেখা যাবে। শুভ দিন পনেরো তারিখ এবং কুড়ি তারিখ। কন্যা রাশি, কাজ কারবার আগের থেকে ভালো হচ্ছে। ডাক্তার, সাহিত্যিক, বিপণন কর্মীদের কর্মে সাফল্য, অর্থকরী উপার্জনের যোগ রয়েছে। দাম্পত্য ও জাতির ক্ষেত্রে মানে যারা জ্ঞাতি রয়েছে তাদের ক্ষেত্রে সুসম্পর্কের অভাব দেখা যেতে পারে। বাণিজ্যিক শাস্ত্রের অধ্যয়ন ও অধ্যাপনায় উল্লেখযোগ্য সাফল্যের সম্ভাবনা ভীষণভাবে দেখা যাচ্ছে। দেহে আঘাত এবং যোগের আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন মোটের ওপর থাকছে পনেরো এবং ষোলো তারিখ। তুলা রাশি, দেখুন কাজকর্মের সপ্তাহটি মোটের ওপর শুভ থাকবে। বেশি বন্ধুপ্রীতির বিপরীত ফল পেতে পারেন, সতর্ক থাকুন। প্রেম, প্রণয়, মান অভিমান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। উচ্চ বা উচ্চতর শিক্ষায় অগ্রগতি আছে। শরীর স্বাস্থ্য রোগ বৃদ্ধিতে বিড়ম্বনা বাড়তে পারে। পারিপার্শ্বিক ক্ষেত্রে প্রত্যাশার যে চাপ সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা আগের থেকে ভালো যাবে। শুভ দিন পনেরো, সতেরো এবং আঠেরো তারিখ। বৃশ্চিক রাশি, কোনো আনন্দানুষ্ঠানে নিকটজনের সঙ্গে মনোমালিন্য, অপমানিত হতে পারেন। কর্মচারী অসন্তোষ হওয়ার আশঙ্কা অসম্ভব নয় এই সপ্তাহে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। ধনাগমের অনুকূল যোগ বিদ্যমান, তবে ত্বক, নার্ভ এবং নিম্নাঙ্গের সমস্যায় দেহকষ্টের সম্ভাবনা তৈরি হচ্ছে, সতর্ক থাকুন। পাশাপাশি অপ্রিয় সত্যি কথা ও অহংকারী আচরণে শত্রু বৃদ্ধির আশঙ্কা তৈরি হতে পারে। শুভ দিন আঠেরো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। ধনুরাশি, পারিবারিক ক্ষেত্রটি শুভাশুভ মিশিয়ে কাটবে। বিশেষ কোনো একগুঁয়েমির জন্য সমালোচিত হতে পারেন, তবে যে কোনো কর্ম, ব্যবসা ও পেশাগত দিকের উন্নতি ঘটবে। অর্থকরী উপার্জন মোটের ওপর ভালো হবে। পেশাগত উচ্চশিক্ষায় সাফল্য মিলবে। শারীরিক ক্ষেত্রটি দুর্বল হবে এবং শুভ দিন এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে পনেরো এবং কুড়ি তারিখ থাকছে। মকর রাশি, যান্ত্রিক সমস্যায় বিড়ম্বনা হতে পারে, তা কর্মক্ষেত্রে হতে পারে। ব্যবসায় উন্নতি ও প্রভূত অর্থকরী লাভ হতে দেখা যাচ্ছে। নতুন আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তির কোনো যোগ রয়েছে এই সময়কালে। শিল্পী যারা রয়েছে, যারা কাগজ সম্বন্ধীয় কারবারের সঙ্গে যুক্ত আছে, যারা মুদ্রণ অর্থাৎ প্রকাশনার সঙ্গে যুক্ত আছে, যন্ত্রপাতি প্রভৃতি ব্যবসায়ীদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ থাকছে। লেখক, রাজনীতিবিদদের চলার পথে কিছুটা বাধা আসতে পারে। পুজো পাঠে দৈব কৃপা লাভেও অসম্ভব কিন্তু সম্ভব হতে পারে। শুভ দিন পনেরো তারিখ এবং ষোলো তারিখ। কুম্ভ রাশি, সাংবাদিক, সাহিত্যিক, গোয়েন্দা কর্ম, ব্যবসার জন্য সপ্তাহটি শুভ। ঠকিয়ে টাকা কড়ি হাতিয়ে নেওয়ার জন্য অর্থ ক্ষতির যোগ হচ্ছে, সাবধান। বৃত্তিগত কর্মে ও অধ্যয়নে বিশেষ শুভ। নার্ভ ও বাতের সমস্যায় ভোগান্তি ও আঘাত যোগ তৈরি হচ্ছে। ধনভাগ্যে বাধা হতে পারে। মনে অস্থিরতা ও ধর্মে মতি তৈরি হতে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ দিন থাকছে ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ। মীন রাশি, কাজকর্মের ক্ষেত্রে বাধা কিছুটা হালকা হবে, ব্যবসা ও পেশায় অগ্রগতি দেখতে পাবেন। আইনি পথে বাধা এবং শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা হচ্ছে। গৃহে পারস্পরিক মতান্তর তৈরি হতে পারে। প্রণয় প্রেমজ জীবনে সমস্যা হতে পারে। অর্থকরী উপার্জনে ভাগ্য বিশেষ শুভ থাকবে। বিদ্যার্থীদের পক্ষে সময়টা অনুকূল নয়। চিত্তচাঞ্চল্য ও হতাশা আপনাদের ক্ষেত্রে থাকতে দেখা যাবে। শুভ দিন মোটের উপর থাকছে আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই সপ্তাহের রাশিফল সম্পর্কে, পনেরো থেকে একুশে সেপ্টেম্বর কোন রাশির কিরকম যাবে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।